ছবি, এটা তারা মা ছবি, এটা অঙ্কিত নাথ এঁকেছে। দেখুন কেমন হয়েছে বলবেন। আর অঙ্কিত একটা অসাধারণ একটা ছেলে, ও সব দিক দিয়ে সিরিয়াস, পড়াশোনাও সিরিয়াস, আঁকাতেও সিরিয়াস। ওর স্বপ্ন আর্ট কলেজ নিয়ে পড়াশোনা করবে, সেটা ওর মারও স্বপ্ন। আপনারা যদি আশীর্বাদ করেন। আর ও খুব সিরিয়াস, আঁকার দিকেও সিরিয়াস, কিন্তু আমার কাছেই শেখে। যেটুকুনি আমি প্রশিক্ষণ দিচ্ছি আঁকার ওপরে, সেটা যত্ন সহকারে ও শেখে। আজকে ও আজকে তৈরি হচ্ছে আমার কাছে, আমার কাছ থেকে আর্ট কলেজ যাবে, দেখা যাক যেতে পারে কি না। আপনাদের আশীর্বাদ আছে। আর আমার পেজে ও ঠাকুরের আঁকাগুলো দেয়, এবং ঠাকুরের আঁকাগুলো তো দেয়, প্লাস ও ঠাকুরকে ভক্তি শ্রদ্ধা করে, ঠাকুর নিয়েই ও আঁকে। ও খুব ভালো মূর্তি করে, ওর ওপরে প্রাইজও এনেছে। আর যদি ভালো লাগে এটা কমেন্টে জানাবেন কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আর কমেন্টে জানাবেন যে এটা এই আঁকা ছবিটা কেমন লাগলো। ও তারামা এঁকেছে, আমার ছাত্র অঙ্কিত নাথ এঁকেছে। যদি ভালো লাগে কমেন্টে জানাবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, অল the.